বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর। আজকে এখন যে বিষয় বলতে চলেছি, বিষয়টি হলো ওয়াকফ নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে জানার কৌতূহল, সেই বিষয়টিকে মাথায় রেখে আইনের বিষয়টি সাধারণ মানুষ যাতে বুঝতে পারে সেই হিসাবে আজকের ওয়াকফ বিষয়টি বিস্তারিত আলোচনা করা হবে। দুটি পার্টে আলোচনা করা হবে। একটি স্বাধীনতার আগের সময় ভারতবর্ষে ওয়াকফের ধারণা কী ছিল এবং ওয়াকফ বিষয়ে কী কী আইন ছিল, এবং আরেকটি পার্টে আলোচনা করা হবে স্বাধীনতার পর, অর্থাৎ ভারত স্বাধীনতার পর 1947 সালে 15 আগস্টের পর ওয়াকফ আইনে কী কী পরিবর্তন আসে এবং আজকের দিনে এই নতুন যে ওয়াকফ আইন তৈরি হলো 2025 সাল, এর ফলে কি হতে চলেছে এই নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ এটি দুটো সিরিজে আমি বলার চেষ্টা করছি ওয়াকফ বিষয়ে, কারণ প্রচুর লোকজন জানতে চাইছে ওয়াকফ বিষয়টি পুরো ডিটেলসে। তো প্রথমেই বলা যাক ওয়াকফ বিষয়টি কী, ওয়াকফ জিনিসটি কী। না, ওয়াকফ মানে সম্পত্তি আটক রাখা যাতে এর উৎপাদিত পণ্য বা আয় সর্বদা ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যবহার করা যায়। যখন একটি ওয়াকফ তৈরি করা হয় তখন সম্পত্তিটি আটকে রাখা হয় অথবা চিরতরে আবদ্ধ করা হয় এবং তারপর অহস্তান্তরযোগ্য হয়ে যায়। অর্থাৎ একবার আল্লাহর নামে জমিটি দেওয়া হয়ে গেলে ওই জমিটি আর কখনোই অন্যভাবে স্থানান্তর করা যাবে না, অর্থাৎ বিক্রি করা যাবে না, অর্থাৎ ট্রান্সফার করা যাবে না। এটা লক করে দেওয়া। ওয়াকফ কথার অর্থ হচ্ছে লক বা ডিটেনশন করে দেওয়া, আবদ্ধ করে দেওয়া একদম চিরদিনের জন্য, যতদিন না এক কিয়ামত হচ্ছে এটা আল্লাহর হাতে দিয়ে দেওয়া, আল্লাহই মালিক। ওয়াকফ কথার অর্থ হলো। আচ্ছা, এখন আমরা বলতে চাইছি, আপনারা জানলেন ওয়াকফ মানে কি। ওয়াকফ মানে কোনো একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ আল্লাহর উদ্দেশ্যে জমি দান করাটাকে বলা হয় ওয়াকফ, আর যে জমি দান করে তাকে বলা হয় ওয়াকিব। ওয়াকফ সম্পত্তি, আর যে দেয় তাকে বলা হয় ওয়াকিব। এখন আমরা আলোচনা করব যে এই যে ওয়াকফ মানে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ঈশ্বরের মালিকানার উদ্দেশ্যে সম্পত্তি উৎসর্গ করা, অর্থাৎ আল্লাহকে এই সম্পত্তিটির মালিক আল্লাহকে দিয়ে, আল্লাহ ঘোষণা করে দেওয়া যে এই সম্পত্তিটির মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ হেফাজত করবে বা আল্লাহই এই সম্পত্তিটির মালিক, আল্লাহকে দিয়ে দেওয়া, আল্লাহর জমি আল্লাহকে দিয়ে দেওয়া, এইটার মানে দাঁড়ায়।
যে ব্যক্তি সম্পত্তি আল্লাহকে দান করেন তাকে ওয়াকিফ বলা হয়। ওয়াকাফ সম্পত্তি কোনো কিছু দেওয়ার মাধ্যমে বা দলিল আকারেও করা যেতে পারে, অর্থাৎ মুখে বলেও ওয়াকাফ করা যেতে পারে, আবার দলিল করেও ওয়াকাফ করা যেতে পারে। দুটোই ভারতবর্ষের আইনে বৈধ। বিফোর ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার আগে মুখে বলেও ওয়াকাফ করা যেত, আবার লিখিতভাবে বা উইল করে ওয়াকাফ করা যেত। এই যে ওয়াকাফ উৎসর্গের মাধ্যমে বা উইলের মাধ্যমে তৈরি করা যেত পারে। ইসলাম আর্থসামাজিক এবং কল্যাণ বান্ধব অনুশীলনগুলিকে সমর্থন করার ধারণাকে দৃঢ়ভাবে সমর্থন করে এবং সকল ধরনের জনহিতকর এবং দাতব্য কাজের ব্যাপক সমর্থন এবং প্রচার করে। এই সকলের মধ্যে শরিয়াতে ওয়াকাফ মানে দান ধারণাটিকে এই প্রস্তাবের একটি অভিজ্ঞতামূলক রূপ হিসেবে বিবেচনা করা হয়। ওয়াকাফের উৎপত্তি প্রায় 1400 শতাব্দীতে এবং দাবি করা হয় যে এটি প্রথম নবী নিজেই প্রবর্তন করেছিলেন। অর্থাৎ এই ওয়াকাফ প্রথম কে করেছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজেই প্রথম ওয়াকাফ করেছিলেন। ওয়াকাফ এমন একটি প্রথা বা সিস্টেম যা আমাদের ইতিহাসে শত শত বছর ধরে চলে আসছে। ভারতে প্রাচীনতম ওয়াকাফের সন্ধান পাওয়া যায় দ্বাদশ শতাব্দীতে, অর্থাৎ 1200 খ্রিস্টাব্দে প্রথম ওয়াকাফ ভারতবর্ষে তৈরি হয়। ভারতবর্ষে প্রথম ওয়াকাফ কত খ্রিস্টাব্দে? 1200 খ্রিস্টাব্দে প্রথম ওয়াকাফ তৈরি করেন। কে করেন না ঘুরি বংশ, যেটা ঘুরি বংশ ছিল আমাদের সুলতানি যুগে, ঘুরি সুলতানদের মধ্যে একজন সুলতান, তার নাম ইবনে সাম, তিনি প্রথম একটি ওয়াকাফ প্রতিষ্ঠা করেছিলেন। বিশেষ করে আমাদের ভারতবর্ষ ইতিহাসে যখন ব্রিটিশদের শাসন চলছিল, সেখানে ব্রিটিশদের সুবিধার্থে উত্তরাধিকারী আইন, যেটাকে বলা হয় অ্যানসেস্ট্রাল ল এবং বা সাকসেশন ল এবং ধর্মীয় আইন রিলিজিয়াস ল পরিবর্তিত হয়েছিল। বিশেষ করে বছরগুলিতে ওয়াকাফের আইনের দিকগুলিতেও উল্লেখযোগ্য পরিবর্তন আসে। অর্থাৎ ব্রিটিশ আসার আগে ইসলামের যে ওয়াকাফ সিস্টেম ছিল, সেই সিস্টেমে মুখে বললেও ওয়াকাফ হতো এবং উইল করে দিলেও ওয়াকাফ হতো। কিন্তু ব্রিটিশ আসার পরে এই জমি দান করা আল্লাহর কাছে কিছু পরিবর্তন আসে, কারণ ব্রিটিশরা তাদের শাসন ভারতবর্ষে চিরস্থায়ী করার জন্য তাদের স্বার্থে, শাসনের স্বার্থে কিছু ল আনে। কি কি ল? যে উত্তরাধিকারী আইন এবং ধর্মীয় আইন, এই দুটো আইনের ওপর কিছুটা পরিবর্তন আসে। যেহেতু এটা একটা ধর্মীয় আইন ছিল ওয়াকাফটি, সেই হিসাবে এই ধর্মীয় আইনের ওপর কিছু পরিবর্তন আসে।
মুসলিম সমাজে ওয়াকফ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সম্প্রদায়গুলিকে প্রদত্ত বিভিন্ন জনসেবার প্রধান উৎস। মুসলিম সমাজে যেটা ওয়াকফটা একটা জনসেবা, যে পৃথিবীতে প্রথম রেজিস্টার্ডভাবে জনসেবা কিন্তু এই ওয়াকফের মাধ্যমেই তৈরি হয়। পৃথিবীর ইতিহাসে জনসেবা কোনো ধর্মীয় অন্য অন্য ধর্মেতে আমরা কিন্তু এই ধরনের উদাহরণ দেখতে পাই না, মানে লিখিত আকারে একেবারে রেজিস্টার্ড যে এটা দাতব্য চিকিৎসা, দাতব্যভাবে ব্যবহার করে, অর্থাৎ জনসেবা। এই প্রথম ঐতিহাসিকভাবে আমরা দেখতে পাই ইসলাম ধর্মের মধ্যে যে এটা জনসেবা করা হচ্ছে ওয়াকফের মাধ্যমে, অর্থাৎ রেজিস্টার্ড। এটা মানে এক প্রকার ইসলামী সমাজ ব্যবস্থার ইন্টিগ্রাল পার্ট, অবিচ্ছেদ্য অংশ। এটা ছাড়া ইসলাম ভাবা যাবে না, ওয়াকফ। তাহলে এই ওয়াকফের মাধ্যমে জনহিতকর কার্য সম্পাদন করা হয় জনসাধারণের জন্য, welfare of the people. ওয়াকফ সৃষ্টি মুসলিম সংস্কৃতিতে অন্তর্ভুক্ত এবং জীবনের সকল স্তরকে অন্তর্ভুক্ত করে। উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে এটি মানুষের সেবায় ও অবদান রেখেছে। অর্থাৎ ওয়াকফ মানব জাতির কল্যাণের স্বার্থে ওয়াকফ তৈরি করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা সত্ত্বেও আধুনিক সময়ে ওয়াকফের ভূমিকা অনেক সময় হ্রাস করে দিচ্ছে। ব্রিটিশরা অনেকটা হ্রাস করার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীকালে ব্রিটিশদের বিরুদ্ধে মুসলিম সমাজ ঐক্যবদ্ধ আন্দোলন করলে তখন ব্রিটিশরাও হার মেনেছিল। ওয়াকফ আইন তখন আর ব্রিটিশরা হাত দেয়নি। তখন বলে দিয়েছিল ব্রিটিশরা যে এই আইনটি যেহেতু ব্যক্তিগত আইন, এটা একটা ধর্মীয় আইন, এ আইনটি পরিচালনা করা হবে স্থানীয় আইন দ্বারা, এতে ব্রিটিশরা কোনো আইন করবে না। এটা ব্রিটিশদের প্রথমের দিকে ব্রিটিশদের এটা একটা পরিকল্পনা ছিল বা তাদের উদ্দেশ্য ছিল। সেই জন্য ইসলামিক ওই যে ওয়াকফ আইনের উপর ব্রিটিশরা কোনো কিছু করেনি, এটা ধর্মীয় আইন হিসাবে রেখে দিয়েছিল। এই ধর্মীয় আইনটি পরিচালনা হবে বা ওয়াকফ সিস্টেম স্থানীয় কোনো প্রশাসন যে ল আছে স্থানীয় ল দ্বারা এটা পরিচালিত হবে। অর্থাৎ ব্রিটিশরা কোনো আইন করেনি প্রথমের দিকে এই ওয়াকফের বিষয়ে। এবার দেখে নেওয়া যাক এই যে প্রথম আইনটা ব্রিটিশরা করলো, কেন করলো। কিছু কেরালার কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষজন তারা মুসলিমদের এই যে ওয়াকফ সম্পত্তির মাধ্যমে গরিবদের উন্নয়ন, ভারতীয়দের উন্নয়ন হচ্ছিল, সেটাকে ঈর্ষিত হয়ে ওই কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ ইংরেজদের কাছে নালিশ করে যে ওখানে ওয়াকফ সম্পত্তি মিসইউজ হচ্ছে।
আসলে তো মিসইউজ হচ্ছিল না, এই ওয়াকফের মাধ্যমে কেরালার স্থানীয় গরিব মানুষদের অনেক উপকার হচ্ছিল, যার ফলে তারা ইসলামের দিকে ধাবিত হচ্ছিল। এটা ব্রাহ্মণদের সহ্য হচ্ছিল না, তাই তারা ব্রিটিশদের কাছে একটা অজুহাত খাড়া করে যে ইসলামে ওয়াকফের নামে এখানে সম্পত্তি মিসইউজ হচ্ছে। ইতিহাস থেকে আমরা জানতে পারি, ইসলাম আসার আগে ভারতবর্ষে আর্য জাতিরা এসেছিল। আর্যরা বিদেশি। এই আর্যরা নিজেদেরকে সৎ বংশজাত বলতো, অর্থাৎ উচ্চ বংশজাত, মানে সমগ্র মানব সমাজের ঊর্ধ্বে তারা নিজেদেরকে দাবি করত। এই আর্যরাই হলো আজকের দিনে ব্রাহ্মণ। অর্থাৎ এই ব্রাহ্মণদের হাত থেকে ভারতীয়রা মুক্তি পাওয়ার জন্য ইসলামকে এরা আহ্বান করেছিল। এইটা যেমন ইতিহাসে বলছে, স্বামী বিবেকানন্দও একই কথা বলে গেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষে ইসলামের আগমন তরবারির সাহায্যে নয়, এখানকার মানুষগুলো ইসলামের সাহায্যে স্বাধীনতা পেয়েছিল, মুক্তির স্বাদ পেয়েছিল। কারণ এদেশের মানুষের ওপর অত্যাচার চালাচ্ছিল জমিদার এবং পুরোহিতরা, অর্থাৎ ব্রাহ্মণরা। এই ব্রাহ্মণদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আর জমিদারদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ইসলামের আগমন ভারতে। এটা স্বয়ং স্বামী বিবেকানন্দ বলছে এবং ইতিহাসও তাই বলছে। কারণ ইসলাম আসার আগে এই ব্রাহ্মণরা অনেক ক্ষেত্রে, আজকে বর্তমানে যে গবেষণা হচ্ছে সেই গবেষণাতে দেখা যাচ্ছে এই ব্রাহ্মণরাই হলো ইহুদি জাতির ডিএনএ। ইহুদি জাতির ডিএনএর সাথে এই ব্রাহ্মণদের ডিএনএ মিলছে। এই ব্রাহ্মণদের এই যে আজকের দিনে যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তাদের যে এরা পূর্বসূরি, এখন তারা, এদের কিন্তু ডিএনএ এই আমাদের ভারতের এসসি, এসটি, ওবিসি বা মুসলিম সম্প্রদায়ের সাথে মেলে না। এদের ডিএনএ মিলছে বিদেশিদের সাথে, আর্যদের সাথে, ইহুদিদের সাথে মিলছে। এর দ্বারা বোঝা যায় এই ইহুদিদের হাত থেকে বাঁচাবার জন্য, ইহুদি ব্রাহ্মণদের হাত থেকে বাঁচাবার জন্য ভারতবর্ষে ইসলামের আগমন। এই ইসলামের আগমন হলো যখন কেরালাতে ইসলাম আসলো, মসজিদ তৈরি হলো। মসজিদ তৈরি করা মানে এবার ওখানকার সাধারণ মানুষ যারা ইসলামের সাম্যবাদ, ইসলামের শান্তভাবে ধর্মকে পরিচালনা করা, মানুষের মানবিকতা উন্নয়নের দিকে নিয়ে যাওয়া, এইগুলো দেখে স্থানীয় মানুষগুলো তারা সম্পত্তি দান করতে লাগলো মসজিদকে। এই স্থানীয় মানুষ ইসলামের আদর্শ দেখে, সাম্যবাদ দেখে যখন এই জমিগুলো এই মসজিদকে দান করতে লাগলো স্থানীয় মানুষগুলো, তখন এই ব্রাহ্মণ, এই ইহুদিরা তখন আপত্তি তোলে যে এটা ইসলামকে ওরা বাধা দেওয়ার জন্য সাধারণ মানুষের স্বার্থে, হ্যাঁ, যাতে ইসলাম না পরিচালিত করতে পারে এই মসজিদ থেকে, তখন তারা ব্রিটিশদের কাছে একটা নালিশ জানায়। পরবর্তীকালে একটা নালিশ জানায় ব্রিটিশদের কাছে। তখন থেকে এই ব্রিটিশরা এই ওয়াকফের উপর আইন তৈরি করতে লাগলো।